আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, এ দুনিয়ার ইমানদার মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওহির মাধ্যমে বিশ্বনবীর উপরে ওহী প্রেরণ করা জানায় দিলাম। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যেই বান্দার কিয়ামতের ময়দানে আমলকে ওজন করার পরে আমলের পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সফল কাম হবে। আর পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর অপরদিকে যেই বান্দার আমলনামার পাল্লা হালকা হয়ে যাবে, গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, ওই বান্দার জন্য আখিরাতের মধ্যে ধ্বংস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ধ্বংস নয়, ওই বান্দা একটা নেকের কারণে, একটা আমলের জন্য তার নেকের পাল্লা ভারী বানাইবার জন্য সে প্রথমে তার বাবার কাছে যাবে। ওই বাবার কাছে যাওয়ার কারণে বাবা বলবে, না না, আমি তোমাকে দুনিয়ায় বহু উপকার করেছি, আজকে আমি তোমাকে কোনো উপকার করতে পারবো না, একটা নেক আমি আজকে তোমাকে দিতে পারবো না, কারণ আমি তো ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আমি তো আমি তো আমার নিজের সম্পর্কে ভয় করতেছি, আমি তো ইয়া নাফসি করতেছি, আমার কি উপায় হবে? অতএব আজকে আমি তোমাকে নেকি দিতে পারবো না। ওই বান্দা একটা নেকির জন্য তার মায়ের কাছে যাবে, বলবে, আম্মা, দুনিয়ার জমিনে আপনি আমার মা হওয়ার কারণে আপনি আমার সমস্ত কিছু দেখাশোনা করেছেন, আজকে আপনি আমাকে একটা নেক যদি দিতেন, তাহলে একটা নেক আমার আমল পাল্লায় দিয়ে দিলে আমার আমল পাল্লা ভারী হবে, আমি আল্লাহর তরে জান্নাতে যেতে পারবো। ওই মা সঙ্গে সঙ্গে অস্বীকার করে বলবে, মা বলবে, ওরে আমি তোমাকে চিনি না, আমার দুনিয়াতে বিয়াই হয় নাই, তুমি আমার সন্তান কিভাবে হইলা? অসম্ভব কথা, আমি দুনিয়ার জীবনে আমার বিবাহ হয় নাই, বিবাহ হইলেই তো আমার সন্তান হবে। মা অস্বীকার করে দিবে। হে মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই কিয়ামতের ময়দানে কঠিনতম অবস্থা দেখে একজন ভাই আরেক ভাই থেকে পলায়ন করবে, একজন স্বামী তার স্ত্রীকে দেখবে আর বলবে, ও বৌমক, তুমি তো আমার দুনিয়ার জীবনে স্ত্রী ছিলা, আজকে আমি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। ওই বিবি বলবে, অসম্ভব, আমি আপনাকে চিনি না, দুনিয়ার জীবনে আমার বিবাহ হয় নাই, অতএব বিবাহ না হলে আপনি কিভাবে আমার স্বামী হইলেন, সম্ভব না।
এভাবে বান্দার যদি একটা নেকের প্রয়োজন হয়, ধারে ধারে মানুষের কাছে গিয়া পুষবে, কিন্তু ওই বান্দা একটা নেকের জন্য তারা আমলের পাল্লা ভারীও বানাইতে পারবে না, আর আল্লাহর তরি জান্নাতেও যেতে পারবে না। হে মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে জানায় দিলেন, শুনায় দিলেন, একটা নেকির জন্য সে ধারে ধারে বারে বারে যাবে আর সবাই প্রত্যাখ্যান করে দিবে। তাহলে যদি সেই দিন নেকের পাল্লা হালকা হয়, তাহলে ভারী করতে হবে কখন, দুনিয়াতে না আখেরাতে বলেন? এই দুনিয়া থাকা অবস্থায় আমার সেই নেকের পাল্লাকে ওজনদার করতে হবে, যাতে করে আমার আমলের মধ্যে যদি সামান্য আমলও থাকে, তাহলে এটার ওজন, ওয়েট যেন, এর নাম মান যেন অনেক বেশি হয়। এই জন্য বিশ্বনবী আমাদেরকে কিছু আমলের দিক নির্দেশনা দিয়েছেন। যদি আমরা সেই আমলগুলো করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের অল্প আমলের মাধ্যমে সেই নেকের পাল্লাকে ভারী বানাইয়া জান্নাতের টিকিট আমরা আপনার হাতে ধরাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই বন্ধুরা, যেই দুইটা আমলের কথা আপনাদের সামনে আজকে প্রকাশ করতে চাই, বলতে চাই, এক নম্বর আমল হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার আমলগুলি ওজন করবেন, বান্দার আমলটা ওজন হওয়ার জন্য বান্দার আমল নামার ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার আমলের ভিতর দেখো উত্তম চরিত্র, উত্তম আখলাক আছে কিনা। যদি আমার বান্দার জীবনের আমলের ভিতরে উত্তম চরিত্র, উত্তম আখলাক দেখা যায়, তাহলে আমার বান্দার আমলের মধ্যে যদি সংখ্যায় কমও থাকে, তাহলে ওই উত্তম চরিত্রের কারণে বান্দার আমল পাল্লা ভারী হবে, আর বান্দা ওই আমল অল্প আমল দিয়ে সে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। ভাইয়েরা আমার, একটা আমল হলো উত্তম চরিত্র, আখলাক। এই আখলাকের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের মধ্যে, বিশ্বনবীর হাদিসের মধ্যে, সাহাবাই কেরামের জীবনীর মধ্যে অসংখ্য ঘটনা আর আয়াতে কারিমা নাজিল করে আমাকে আপনাকে শিক্ষা দিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা মানুষকে দুইটা সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন দুনিয়াতে। একটা সৌন্দর্য হলো বাহ্যিক সৌন্দর্য, আরেকটা হলো চারিত্রিক আধ্যাত্মিক সৌন্দর্য।
তো বাহ্যিক যে সৌন্দর্য, এটা আল্লাহ তাআলা যাকে যেভাবে দিয়েছেন, কোনো মানুষের রং সাদা, কোনো মানুষের রং কালা, কোনো মানুষের রং হলুদ, কোনো মানুষের গায়ের রং একটু লালচে, একটু মেটি কালার, যে কালারই হোক না কেন ওই কালারটা আল্লাহ তাআলা তাকে মোহাব্বত করে আর ভালোবাসা দিয়ে তাকে দিয়ে দিয়েছেন, ওই কালারটা তার জন্য পছন্দনীয়, এটাই তার জন্য উত্তম। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস শুনাইলেন। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বাহ্যিক যে আকার আকৃতি সৌন্দর্য দান করেছেন, এ আকার আকৃতি সৌন্দর্য আমার আল্লাহ তাআলার কাছে অত বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়। আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে বলে, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আমি বান্দার কে সুন্দর কে সুঠাম দেহের অধিকারী, আমি আল্লাহ তার বডির দিকে তার চেহারার দিকে তাকাই না। আমি আল্লাহর বান্দাকে কত মাল দিয়েছে আমি তার মালের দিকে তাকাই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করি, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, যে কোন বান্দার দিলের ভিতরে আমি আল্লাহর মোহাব্বত, আমার রসুল হাবিবের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, ইসলামী মূল্যবোধের ভালোবাসা তার অন্তরের ভিতরে কতটুকু আছে, আমি আল্লাহ তার অন্তরের দিকে তাকাতে চাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে কত সুন্দর, কে কত সম্পদশালী, আমি আল্লাহ এগুলি দেখি না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি আল্লাহ বান্দার আমলকে দেখতে চাই। আমি আল্লাহ যদি দেখি আমার বান্দার আমলটা সুন্দর, আমি যদি দেখি আমার আমার বান্দার অন্তর চারিত্রিক সুন্দর, তাহলে ওই বান্দাটা যদিও বাহ্যিকভাবে কালো হয়, বাহ্যিকভাবে খাটো হয়, বাহ্যিকভাবে দেখতে সুন্দর না হয়, তারপরে ওই বান্দাটা আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কার চেহারা কত সুন্দর এগুলির দিকে ভ্রুক্ষেপ করেন না। আল্লাহ তো দেখেন কার দিলের ভিতরে চারিত্রিক সৌন্দর্য আছে, ওই চারিত্রিক সৌন্দর্যের গুণাবলীতে ওই বান্দার মূল্য আল্লাহ তাআলার কাছে আস্তে আস্তে বাড়তে বাড়তে ফেরেশতাদের চাইতে ঊর্ধ্বে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আর ওই চারিত্রিক আমলটাই হলো এমন একটা আমল যে বান্দার ভিতরে চারিত্রিক সৌন্দর্যতা আছে, আখলাকে হাসানা আছে, ওই বান্দা যদি আমল কমও করে, তাহাজ্জুদ গুজারি করে না, নফল নামাজ বেশি পড়তে পারে না, নফল রোজা বেশি রাখতে পারে না, কিন্তু আমার নবী হাদিসের মধ্যে বলে দিয়েছে, যদি তার দিলটা পরিষ্কার থাকে, চরিত্র সুন্দর থাকে, তাহলে বিশ্ব নবী বলে ওই ব্যক্তি যে তাহাজ্জুদ পড়ে আর নফল রোজা রাখে, চরিত্র সুন্দর নয়, কিন্তু যে তাহাজ্জুদ পড়ে না, নফল নামাজও বেশি পড়তে পারে না, নফল রোজাও বেশি রাখতে পারে না, কিন্তু তার চারিত্রিক সুন্দর, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম, যার চরিত্র সুন্দর সে আমার কাছে সবচেয়ে বেশি দামি। বলেন আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, এই চারিত্রিক সৌন্দর্যের কারণে তার কেয়ামতের ময়দানে তার আমলের পাল্লা ভারী হবে। যদি আমল কমও থাকে তাহলে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার বান্দার জীবনের চরিত্র সুন্দরতা আছে কিনা দেখো। যদি চরিত্র সুন্দর থাকে, অল্প আমলের ভিতরে তাকে নাজাতের ব্যবস্থা করে দাও, আমি আল্লাহ তাকে জান্নাতে মেহমান বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমাদের সেই চরিত্র অর্জন করার দরকার আছে না নাই বলেন? আজকে আমাদের সমাজে সবচেয়ে বেশি অবক্ষয় হলো এই চারিত্রিক অবক্ষয়। আজকে নারী পুরুষ সকলে এই চরিত্র সম্পর্কে আমরা আজকে সকলে উদাসীন, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, এ বিশ্ব নবীর চরিত্র থেকে আমাদেরকে চরিত্র শিখতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর একটা প্রশংসার আয়াত নাজিল করেছেন। এ মুসলমান ভাই বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর গুণ বয়ান করেছেন। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ فَسَتُبْصِرُ وَيُبْصِرُونَ بِأَييِّكُمُ الْمَفْتُونُ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে নবী, আমি আপনাকে দুনিয়ার মধ্যে যত মানব সৃষ্টি করেছি সমস্ত মানুষ থেকে আমি আল্লাহ, আমি আপনি নবীকে সবচেয়ে বেশি মহান চরিত্র দিয়ে আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ভাইয়েরা আমার, আমার আপনার বিশ্ব নবী এমন একজন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার মর্যাদার স্থান, যাকে অনুসরণীয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, তার স্থানে আর দুনিয়া কোনো মানুষ হতে পারে না। তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই চরিত্রের গ্যারান্টি দিয়ে আমাকে আপনাকে সংবাদ দিয়ে দিলেন, আমি তোমাদেরকে যে নবী দান করেছি ওই নবীর চরিত্রের চেয়ে দুনিয়াতে আর কোনো মানবের চরিত্র হতেই পারে না। কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা সেই বিশ্ব নবীর চরিত্র ওয়ালা নবীর উম্মত, আর আজকে আমাদের ভিতরে সিরিয়াল করে হিসাব করে বলতে গেলে চরিত্রের অবক্ষয় হাজারো বলা যাবে, কিন্তু বলে শেষ করা যাবে না। ভাইয়ারা আমার, আল্লাহর নবীর আখলাক চরিত্র কেমন ছিল একটা দুইটা ঘটনা শুনাই দিই, শুনাই আমরা বুঝতে পারবো বিশ্ব নবীর এই আখলাক দেখে অমুসলিমরা শত শত মানুষ মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান ভাই বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী চল্লিশ বছর বয়সে ওহী আসার পরে, কোরআন নাজিল হওয়ার পরে মক্কার জমির দাওয়াতের কাজ শুরু করে দিলেন। মক্কা নগরীতে দাওয়াত দিলেন তেরো বৎসর। এই তেরো বৎসরে অমুসলিমরা, মুশরিকরা আল্লাহর নবীকে বহু কষ্ট জ্বালাতন করেছে। আল্লাহর নবী তেরো বছর দাওয়াতের কাজ পরে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে বিশ্ব নবী মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী মক্কা বিজয়ের আগ মুহূর্তে, মক্কা বিজয়ের পরে মদিনায় যাওয়ার আগে আল্লাহর নবী মক্কা বিজয় করলেন। এই মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বাইতুল্লাহ প্রবেশ করবেন। এই বাইতুল্লাহর চাবি ছিল একজন মুশরিক, তার নাম হলো ওসমান ইবনে তালহা। ওই ওসমান ইবনে তালহার কাছে বাইতুল্লাহর চাবি ছিল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, বাইতুল্লাহর আশপাশ থেকে মূর্তিগুলি সরায় দাও এবং বাইতুল্লাহর চাবি কার কাছে আছে সেটা নিয়ে এসে বাইতুল্লাহকে পরিষ্কার করে নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। ওসমান ইবনে তালহার কাছে বাইতুল্লাহর চাবি। ওসমান ইবনে তালহা তখনও মুসলমান হয় নাই, সে মুশরিক ছিল। ওসমান ইবনে তালহা যেহেতু রসুলের শত্রু ছিল, মুশরিক ছিল, ইসলামের শত্রু ছিল, সে বলতেছে আমি বাইতুল্লাহর চাবি মুহাম্মদকে দিব না, কারণ এই চাবি আমার বাপ দাদা পূর্বপুরুষ থেকে চলে আসতেছে, আমি এই চাবির মালিক, আমার কাছে থাকবে, আমি চাবি দিব না। এই কথা শোনার পরে বিশ্বনবী বলেছেন, হে ওসমান ইবনে তালহা, আজকে মক্কা বিজয় হয়ে গেছে, ইসলাম বিজয় হয়ে গেছে, আজকে তুমি বললেও রাখতে পারবা না। বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, হে আলী তুমি যাও ওসমান ইবনে তালহার কাছে গিয়ে তুমি আমার এই বাইতুল্লাহর, আল্লাহ পাকের ঘরের বাইতুল্লাহর চাবিটা নিয়ে এসো, নিয়ে এসে বাইতুল্লাহকে খুলে পরিষ্কার করো, আমি শুকরিয়া তার নামাজ আদায় করব। কিন্তু ওসমান ইবনে তালহা সে দৌড়ায়া ভাইগা পালাইয়া সে বাইতুল্লাহ ছাদে চলে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাইতুল্লাহর উপরে উঠলেন, সেখানে উঠে ওসমান ইবনে তালহাকে ধরাশায়ী করে সেই বাইতুল্লাহর চাবিটা নিয়ে আসলেন। আনার পরে রসুলের হাতে উঠাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বাইতুল্লাহর চাবি আপনি রাখেন, আমি নিয়ে আসলাম, বাইতুল্লাহর চাবি আপনার কাছে দিলাম। আল্লাহর নবী হযরত আলীকে বলল, আলী যাও, বাইতুল্লাহ খুলে পরিষ্কার করে নামাজ পড়ার ব্যবস্থা তুমি করে দাও। এইভাবে বাইতুল্লাহ শরীফ খুলে পরিষ্কার করে নামাজ পড়ার ব্যবস্থা করা হলো। নামাজ পড়ার ব্যবস্থা করার পরে বিশ্বনবী প্রবেশ করলেন, নামাজ পড়লেন, শুকরিয়া তার নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পরে বিশ্বনবী বাইতুল্লাহর দরজার মধ্যে দাঁড়াইয়া দুইটা ভাষণ দিলেন, লম্বা আলোচনা, সেই দিকে যাব না। ভাষণ দেওয়ার পরে মক্কার মুসলমানরাও সেখানে উপস্থিত, মক্কার মুশরিকরাও সেখানে উপস্থিত। আল্লাহর নবী বললেন, নামাজ শেষ হয়ে গেছে, এখন বাইতুল্লাহ আটকায় দাও। হযরত আলী বাইতুল্লাহ আটকায় দিলেন। বাইতুল্লাহ আটকায় দেওয়ার পরে আল্লাহর হাবিবে চাবি হাতে নিয়ে বলতেছে, হে ওসমান ইবনে তালহা, তুমি তো চাবি আমাকে দাও নাই, আমি তোমাকে অনুরোধ করেছিলাম, তুমি চাবিকে আমাকে দাও নাই, আমি আজকে তোমার কাছ থেকে চাবি নিলাম, আমি নামাজ আদায় করলাম, বাইতুল্লাহ পরিষ্কার করলাম, আমি সমস্ত মুসলমান, সমস্ত অমুসলমান সকলের সামনে আমি আবার এই চাবি তোমার হাতে তুলে দিলাম। এই অবস্থা থেকে উসমান ইবনে তালহা ভয় পেয়ে গেছে। আরে অবস্থা কি, আমি তো চাবি দিতে চাই নাই, আল্লাহর নবী চাবি আলীর মাধ্যমে আমার কাছ থেকে নিয়ে গেলেন, আবার এখন নামাজ পড়ার পরে চাবি আমার হাতে তুলে দিলেন, ঘটনা কি আমি তো বুঝতেছি না, কি ঘটনা? না বোঝার কারণে সে ভয় পাইতেছে। আল্লাহর নবী বলে, না না, তোমার ভয়ের কোনো কারণ নাই, আমি চাবি তোমার হাতে বুঝাই দিলাম, এই চাবি তোমার কাছেই থাকবে, তোমার বংশের পরে তোমার ইন্তেকালের পর তোমার বংশের কাছে থাকবে, তোমার কাছ থেকে এই চাবি কেউ নিতে পারবে না। এই কথা বলার পরে উসমান ইবনে তালহা হতভম্ব হয়ে গেল। আরে বিশ্বনবী, যার সবসময় বিরোধিতা করেছি, যার সবসময় বদনাম করেছি, তিনি আমার কাছ থেকে চাবি নিয়ে গেলেন, আবার নামাজ পড়ে চাবি আবার আপোষে দিয়ে গেলেন, এটা হতে পারে না। আমার দিলের ভিতরে ধাক্কা লেগেছে। এই মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়, সে আসলে বাস্তবে বিশ্ব নবী, আখিরি নবী। অতএব ওসমান ইবনে তালহা দৌড়ে রাসূলের কাছে আসতেছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলের ভিতরে ইসলামের জন্য আমার দিলটা খুলে গেছে, অতএব আর দেরি করব না, এক্ষুনি আমাকে আপনি কালিমা পড়াইয়া আমাকে আপনি মুসলমান বানাইয়া দেন। পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এবার মনে পড়ছে জোর করে নিয়ে গেছে, এটাকে আর কখনো দিবে? কিন্তু বিশ্বনবী বললেন, যাও, আমার নিয়ত ছিল নামাজ পড়ব, নামাজ পড়লাম, চাবি তোমার হাতে তুলে দিলাম। এই আখলাক আর চরিত্র বিশ্বনবী যে এত মহান হতে পারে, এই মহানত্ব দেখে ওই ইহুদি মুশরিক হওয়া সত্ত্বেও সঙ্গে সঙ্গে তার দিল নরম হয়ে গেছে আর ইসলামের জন্য বিশ্বনবীর কাছে মাথাকে পেতে দিয়েছে। সেই আখলাকের কথা বলতেছিলাম ভাইয়েরা আমার, ওই আখলাকের গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি, এইভাবে মানুষকে বুকে টানতে পারি, মানুষকে কাছে আনতে পারি, আর আনার মাধ্যমে মানুষের কাছে ইসলামের বাণী ছড়াই দিতে পারি, তাহলে আমার ভিতরে চারিত্রিক গুণ আসবে। আর ওই চারিত্রিক গুণ আসলে কিয়ামতের ময়দানে আমার আপনার আমল যদি কমও থাকে, এই চরিত্রের গুণের কারণে অল্প আমল এটা নেকার পাল্লায় ভারী হবে, আর আমাকে আপনাকে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলে সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। দ্বিতীয় দুই নম্বর যে কথাটা বলতেছিলাম, যে আমলটা করলে মিজানের পাল্লার মধ্যে অল্প আমলে ভারী হবে, সেটা হলো বুখারী শরীফের সর্বশেষ হাদিস। আমরা হাদিস সম্পর্কে জানি, আল্লাহর নবী এই হাদিসের তিনটা গুণ বয়ান করেছেন। আল্লাহর নবী বলে, হাবিবাতান ইলার রহমান, দুইটা কালিমা এমন আছে যে দুইটা কালিমা রহমানের কাছে অত্যন্ত পছন্দনীয় কালিমা। খফিফাতান আলাল লিসান, যে দুইটা কালিমা মানুষের জবান দিয়ে উচ্চারণ করতে একেবারে সহজ, কোনো কষ্ট হয় না। এরপরে সকিলাতান ফিল মিজান, যেটা কিয়ামতের ময়দানে এই কালিমা যারা আমল নামার মধ্যে থাকবে ওই ব্যক্তির আমল নামাটা ওজনদার হবে, ভারী হবে। আল্লাহর হাবিব বলতেছে ওই দুইটা কালিমা হলো, সকলে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত হাজিরিন, এই একটা কালিমা যদি আমরা হাঁটতে চলতে উঠা বসায় পড়তে থাকি, তাহলে আমাদের আমল নামার ভিতরে ওজন করে দিবেন কে বলেন? আল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আখলাকি চরিত্র অর্জন করে আর এই কালিমা বেশি বেশি পাঠ করার মাধ্যমে নিজের আমল নামাকে ওজন দান করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।